জাতির ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে যে প্রতিষ্ঠানগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ক্যাডেট কলেজগুলো তাদের মধ্যে অন্যতম। তবে এই সাফল্যের পেছনে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা ও কঠোর তদারকি। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় যেখানে পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ, সেখানে ক্যাডেট কলেজগুলোতে জিপিএ ফাইভের পরিমাণই নিরানব্বই ভাগের বেশি। সারা দেশে এবারের ফলাফল আগের তুলনায় ভরাডুবি হলেও দেশের বারোটি cadet college থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশ নেয় পাঁচশত ছিয়াত্তর জন শিক্ষার্থী, যাদের মধ্যে পাশের হার শতভাগ। এর মধ্যে পাঁচশত একাত্তর জন অর্জন করেছে সর্বোচ্চ গ্রেড জিপিএ ফাইভ, যা মোট পরীক্ষার্থীর নিরানব্বই দশমিক এক তিন শতাংশ। প্রায় শতভাগ সর্বোচ্চ গ্রেড পাওয়া এই ফলাফল যেমন ঈর্ষণীয়, তেমনি দেশের শিক্ষা ব্যবস্থায় ক্যাডেট কলেজগুলোর অসাধারণ সফলতার স্বাক্ষর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ এসব কলেজ পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেলের প্রত্যক্ষ তত্ত্বাবধানে। এই প্রতিষ্ঠানগুলো একাডেমিক উৎকর্ষের পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে গড়ে তোলে নেতৃত্ব, শৃঙ্খলা, দায়িত্ববোধ ও চারিত্রিক গুণাবলী। শুধু ভালো ফলাফল নয়, বরং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির লক্ষ্যে সেনাবাহিনী যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ক্যাডেট কলেজগুলোর এই কৃতিত্ব তারই বাস্তব উদাহরণ।